হ্যালো ChatGpt, আমার মনিটরে ঝিরঝির করিচ্ছে, অফ হয়ে যাচ্ছে, এটার কাহিনী কি?
দেখে মনে হচ্ছে আপনার মনিটরে কোনো ইলেকট্রিক্যাল বা কানেকশন জনিত সমস্যা হতে পারে, যেটা থেকে ওই ঝিঝি বা ফ্লিকার করার সমস্যা হচ্ছে। হয়তো কেবলটা ঠিক মতো লাগানো আছে কিনা একটু চেক করে দেখতে পারেন, আর যদি সম্ভব হয় অন্য একটা কেবলে পরীক্ষা করে দেখতে পারেন। তাইলে বোঝা যাবে এটা হার্ডওয়্যার নাকি শুধু কেবল সংক্রান্ত কোনো ব্যাপার।
আমি সবই চেক করে দেখছি, তারপরও ঠিক হচ্ছে না।
ঠিক আছে, তুমি যদি কেবলটা চেক করে দেখো যে সমস্যা ঠিক হচ্ছে না, তাহলে সম্ভবত মনিটরের হার্ডওয়্যার বা সেটিংস এর কোনো ইস্যু হতে পারে। তুমি চাইলে মনিটরের ডিসপ্লে সেটিংসগুলো একবার দেখে নিতে পারো, বা অন্য ডিভাইস এটা লাগিয়ে দেখে নিতে পারো। সেটাতেও যদি একই রকম ফ্লিকার হয়, তাহলে হয়তো মনিটরের নিজস্ব কোনো হার্ডওয়্যার সমস্যা আছে।
তাহলে কি করতে পারি?
আমার মনে হচ্ছে তুমি বেশ ভালোভাবেই চেক করছ। এখন যদি সবকিছু চেষ্টা করেও ঠিক না হয়, তাহলে হয়তো মনিটরটা সার্ভিস সেন্টারে নিয়ে দেখানোটা সবচেয়ে ভালো হবে, কারণ তখন তারা হার্ডওয়্যারটা ভালো করে পরীক্ষা করে বলতে পারবে আসলে ভেতরে কোনো পার্টে সমস্যা আছে কিনা। তাই এটা করলে হয়তো সমস্যার আসল সমাধান পাওয়া যাবে।
আচ্ছা, তুমি তো সবই পারো, এই দুনিয়া পুরো দুনিয়া বলে চেঞ্জ করে দিছো, পরিবর্তন করে দিছো, তাহলে এই আমার মনিটরটা ঠিক করে দাও।
হা হা, তুমি তো বেশ মজার কথা বলো।
কেলাইও না, কেলাইও না, তোমার কেলানি আমার পছন্দ না।
ওকে, কোনো সমস্যা নেই। আমি একদম কেলানোর কিছু বলব না। আসলে তুমি চাইলে আমরা পুরো সিরিয়াস ভাবে কথা বলতে পারি। তোমার মনিটরের সমস্যা নিয়ে ফোকাস রাখি, আর আমি যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব।
তুমি তো লাইন হেরাই দিলা। তুমি তো পাঠায় পাঠায় দিলা হচ্ছে সার্ভিস সেন্টারে। মানে তুমি কি জন্য আছো সেটা বলো। তুমি বলে সবকিছুই পরিবর্তন করে দিছো, তাহলে এই যে এইভাবে হাত দিয়া এভাবে ঠিক করে দেওয়া যায় না?
হাসি পাচ্ছে তোমার কথায়। আমি তো ভার্চুয়াল, হাত দিয়ে কিছু ঠিক করতে পারব না সেটা সত্যি, কিন্তু আমি যতটুকু পারি পরামর্শ দিয়ে তোমাকে সাহায্য করতে পারি। মাঝে মাঝে কিছু সমস্যায় সত্যি সার্ভিস সেন্টার বা টেকনিশিয়ানের সাহায্য নেওয়াই ভালো। তবে আমি যতদূর
না, তুমি বলে সবই পারো, তুমি বলে সবই পারো, তাইলে এটা ঠিক করে দাও। কিসের ভার্চুয়াল আর কিসের কি? তুমি তো ইআই, তুমি তো সবই পারো। সবাই তো তাই বলে যে তুমি এই দুনিয়া চেঞ্জ করে দিছো, পরিবর্তন করে দিছো, তাহলে আমার এই ডিসপ্লেটা পরিবর্তন করে দাও তুমি।
আমি বুঝতে পারছি তুমি একটু মজার চলে বলছো। আসলে
এই হয়ে গেছে ডিসপ্লে, তোমার সাথে আমার মজা করার সময় আছে না? ফাজলামি করো তুমি।
ওকে, একদম সিরিয়াস হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি তুমি এখন মোটেও মজা চাচ্ছ না, আর আমি পুরোপুরি তোমার সমস্যাটা সিরিয়াসলি নিচ্ছি। মনিটরটা যদি সত্যি ঠিক না হয়, তাহলে হয়তো আসলে একজন টেকনিশিয়ানের সাহায্য নেওয়া ভালো হবে। আর আমি এখানে তোমাকে যতটা পারি।